অঙ্কুশদার Nari Choritro Bejay Jotil এই সিনেমার একটি গান মুক্তি পেয়েছে, সেটা হচ্ছে কাঁটা ফুটেছে গানটা। ঠিক আছে, এই গানটা রিভিউ করবো আজকে। তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে দাও। দেখো, অঙ্কুশদার এই Nari Choritro Bejay Jotil এই সিনেমাটা আমি আগে রিভিউ করেছি, মানে টিজার যেটা রিলিজ হয়েছিল আমরা কাপেলরা মিলে রিভিউ করেছিলাম। আর এখন গানটা নিয়ে আমি রিভিউ করছি। অঙ্কুশদার এই যে গানটা, এটা কম্পোজ করেছেন বিশো এবং রুবাই, আর কম্পোজার নিজে গানটা গেয়েছেন। অঙ্কুশদার প্রোডাকশন হাউসে সিনেমাটা নির্মাণ করা হয়েছে। অঙ্কুশ ঐন্দ্রিলার এই গানটায় রোমান্টিক তো মানে আছে, মানে রোমান্টিক সং তো আছেই, প্লাস কোথাও একটা ড্যান্সের মতন সং মনে হচ্ছে, মানে ড্যান্স করার মতন একটা সং, মানে ড্যান্স ভাইব থাকবে। তো কোথাও গিয়ে একটা দু হাজার চোদ্দো সেই ভাইবটা ফিরিয়ে দিচ্ছে। ঠিক কেমন করে না, আগে যখন দেবদা জিদ্দা বিদেশে গিয়ে গানের শুটিং করতেন, ঠিক আছে, মানে সেই পুরানো জিনিসটা নস্টালজিয়াটা কোথাও গিয়ে হারিয়ে গিয়েছিল। তখন যেমন মানে বাজেট রিকভার করা যেত, সিনেমা মানুষ দেখতো, সিঙ্গেল স্ক্রিনগুলো ছিল, তাই জন্য বিদেশের মাটিতে গিয়ে শুটিং করতে টাকা খরচা করে হলেও সেই মানে বাজেটটা তারা তুলে নিত। এখন অঙ্কুশদা সেই সাহসটা দেখিয়েছেন এবং অঙ্কুশদা সেই সাহসটা মানে শুধু দেখায় দেখিয়েছে তা নয়, অঙ্কুশদা সেই পুরানো ভাইবটা ফিরিয়ে আনার চেষ্টা করেছে, কমার্শিয়াল সিনেমাকে যেভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে। আমি আগেও আমার ভিডিওতে বলেছিলাম যে অঙ্কুশদা যখন মির্জা সিনেমাটা আনে, সেই সিনেমাটা দেবদার খাদানের মতন সাফল্য পাওয়া উচিত ছিল এবং অবভিয়াসলি খাদানের থেকেও বিগ সাফল্য পাওয়া উচিত ছিল, বিগ সাকসেস পাওয়া উচিত ছিল। কারণ খাদানের থেকেও মির্জার গল্পটা কিন্তু একটু হলেও ভালো। খাদান আলাদা টাইপের মুভি আমি মানছি, কিন্তু মির্জার একটা গল্প আছে ভেতরে, যেরকম অ্যাকশন কমার্শিয়াল সিনেমা, কিন্তু ভেতরে একটা অন্য গল্প আছে, সেটা যারা দেখবে তারা বুঝতে পারবে। তো যাই হোক, খাদানের মতন সাফল্য পেলেও হতো, কিন্তু সেটা হয়নি। কেন জানি না, আমার মনে হয়েছিল যে খাদানের পর যদি মির্জাটা রিলিজ করা হতো তাহলে বেশি ভালো হতো, কারণ সেই সময় কমার্শিয়াল সিনেমা যেভাবে মানুষ ক্যাচ করেছিল তার একটা ধাঁচ ছিল। তো মির্জা যেমন সাকসেস পায়নি ঠিকই খুব একটা, কিন্তু অঙ্কুশদার সাহসকে কিন্তু কুর্নিশ জানাতে হয়, কারণ দেবদার আগে কিন্তু সে সাহস দেখিয়েছিল। দেবদা পরে খাদান এনে দেবদার নামটা হয়েছিল, কিন্তু অঙ্কুশদা আগে সাহসটা দেখিয়েছিল।
তো অঙ্কুশ তার প্রথম হাতে খড়ি হয়েছিল প্রোডাকশন হাউসের। আজকে Nari Choritro Bejay Jotil তার দ্বিতীয় ছবি, ডিরেক্টর একই সুমিত সাহিল। মুম্বাইয়ের একটা স্টু মানে মুম্বাইয়ের একটা স্টুডিওয়ে গানটার প্রোডাকশন করা হয়েছে এবং গানটা যে বিদেশের মাটিতে শুটিং করা হয়েছে সেটা হচ্ছে থাইল্যান্ড। আর গানটার মানে কোরিওগ্রাফি করেছে ম্যাগি বলে একজন। আর এই সিনেমাটা মানে গানটার প্রসঙ্গে অঙ্কুশদা বলছেন যে এই গানটার মানে ঠিক যেভাবে নির্মাণ করা হয়েছে যেন অনেকটা নতুন বোতলে পুরানো মদের মতন, মানে ওই যে দু হাজার তেরো চোদ্দো সালের ভাইবটা ফিরে আসছে সেটা নিয়েই তিনি বলেছেন। এবার দেখা যে দর্শকরা শুধু গান নয়, সিনেমাটাকে কীরকমভাবে এনজয় করে। সিনেমাটা তো ভরপুর কমেডি রয়েছে। এবার তোমাদের কি ওপিনিয়ন তোমরা অবশ্যই জানাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা। আর অঙ্কুশ তার ভিডিওটা যেন নজরে পড়ে, আমরা অঙ্কুশ এবং ঐন্দ্রিলার ইন্টারভিউ নিতে চাই, আমি আবার এবং আমার ওয়াইফ। টাটা।